এক ভদ্রলোক সকাল এক ভদ্রলোক সকালবেলা ঘুম থেকে উঠে দেখে যে কাগজে একটি বিজ্ঞাপন বেরিয়েছে। বিজ্ঞাপনটিতে লেখা আছে যে আপনি যদি ওজন কমাতে চান তাহলে আপনি আমাদের সংস্থার সঙ্গে যোগাযোগ করুন, আমরা সপ্তাহে আপনাকে দু কেজি ওজন কমিয়ে দেব। ভদ্রলোক বললেন, আচ্ছা ঠিক আছে, আর যদি আপনারা সেটা কমাতে না পারেন তখন কি হবে? তার উত্তরে তারা বলল যে যদি আমরা তা কমাতে না পারি তাহলে আপনার টাকা সম্পূর্ণ ফেরত দিয়ে দেবো, অর্থাৎ দু হাজার টাকা ফেরত দিয়ে দেবো। তো ভদ্রলোক বললেন, বাহ, এটা তো বেশ ভালো ব্যাপার। তো উনি বললেন ঠিক আছে। তো বললো কালকে সকালবেলাতে আপনি দরজা খুলবেন, আপনার সামনে আমাদের ট্রেনার চলে যাবে। বললো আচ্ছা। পরের দিন সকাল হয়েছে, ঠিক সাতটা, ঘুম ভেঙেছে। তো দরজা খুলেছে, খুলে দেখে যে অপূর্ব সুন্দরী এক ভদ্রমহিলা এসে দরজা বেল বাজিয়েছে। ভদ্রলোক তো ওনাকে দেখে ভীষণ চার্মড হয়েছেন, খুব মোহিত হয়ে গেছেন। তো ভদ্রমহিলা বললেন যে আমি এক ঘন্টা দৌড়বো, আপনি আমাকে ধরবেন, আর যদি আপনি আমাকে ধরতে পারেন তাহলে এক ঘন্টার জন্য আমি আপনার কাছে থাকবো, আপনি আমাকে যেমন খুশি আমার সঙ্গে আপনি মানে ব্যবহার করতে পারবেন। ভদ্রলোক বললেন, এ তো বেশ ভালো মজা। তো ছুটতে শুরু করলো ভদ্রমহিলা, ভদ্রলোক পেছন পেছন দৌড়াতে শুরু করলো, কিন্তু ভদ্রমহিলাকে ধরতে পারলো না। ভদ্রমহিলা সময় আপ হয়ে গেল। তো সাত দিন এরকমভাবে চলার পর ভদ্রলোক ভদ্রমহিলাকে একবারও ধরতেই পারলো না। আলটিমেটলি কী হলো যে এক সপ্তাহে ওনার দু কেজি ওজন কমে গেল। সুতরাং ও বিজ্ঞাপন সংস্থার কাছে আর টাকাটা ক্লেম করতে পারলো না। তো ভদ্রলোক ভাবলো যে ঠিক আছে, দু কেজি তো কমলো, দেখি এরপর কি হয়। পরবর্তীকালে ভদ্রলোক আবার ফোন করলো, করার পর উনি বললেন যে আপনাদের আর কি স্কিম আছে? তখন বিজ্ঞাপন সংস্থা থেকে বলল যে আমাদের আরও আরেকটি স্কিম আছে, এখানে আপনাকে চার হাজার টাকা দিতে হবে এবং এক সপ্তাহে আপনার চার কেজি ওজন কমবে। তো ভদ্রলোক বললো যদি না কমে? বললো ওই একই ব্যাপার, যদি না কমে তাহলে আপনার টাকা আমরা সম্পূর্ণরূপে ফেরত দিয়ে দেবো। তো ভদ্রলোক বললেন বাহ, এটা তো বেশ ভালো, ঠিক আছে, let's try. পরের দিন সকালবেলা উনি যখন দরজা খুললেন তখন দেখলেন আগের সপ্তাহে যে ভদ্রমহিলা এসেছিল তার থেকেও আরও সুন্দরী এক ভদ্রমহিলা, বয়সে আরও কম, তিনি এসেছেন। তো ভদ্রলোক বললেন বাহ, এ তো বেশ ভালো। তিনি আসার পর তিনি বললেন আমি দু ঘন্টা দৌড়বো, আপনি আমার সঙ্গে যদি আমাকে ধরতে পারেন তাহলে দু ঘন্টার জন্য আপনি আমাকে আপনার কাছে রেখে দিতে পারেন এবং আপনি যেমন খুশি আমার সঙ্গে ব্যবহার করতে পারেন। তো ভদ্রলোক বললেন, আর ততক্ষণে ভদ্রলোকের দু কেজি ওজন কমে গেছে, শরীরটা একটু হালকা হয়ে গেছে। উনি বললেন হ্যাঁ হ্যাঁ, একে আমি ঠিক ধরে নিতে পারবো।
তো দৌড় শুরু হলো, যথারীতি টাইম আপ, ভদ্রলোক কিন্তু ওনাকে ধরতে পারলেন না। তো ভদ্রমহিলা চলে গেলেন। সপ্তাহে সাত দিন ঠিক এরকমই দৌড় হলো, ভদ্রলোক একদিনও ওনাকে ধরতে পারলেন না, কিন্তু ভদ্রলোকের চার কেজি ওজন কমে গেল। ভদ্রলোক বললেন, এদের তো আমি কিছুতেই করতে পারছি না, ঠিক আছে দেখা যাক এবার কী হচ্ছে, আমার তো অনেকটা ওজন কমে গেছে, এ সপ্তাহে চার কেজি, ও সপ্তাহে দু কেজি, এইবারে আমি নিশ্চয়ই কিছু একটা করতে পারবো। উনি আবার ওই বিজ্ঞাপন সংস্থাতে ফোন করলেন। তো ওরা বললো যে হ্যাঁ বলুন আপনার কি বক্তব্য। তো বলছে যে আপনার কাছে কি আর কোনো স্কিম আছে? তো বলছে হ্যাঁ আমাদের কাছে আরও আরেকটা স্কিম আছে, এর জন্য আপনি যদি দশ হাজার টাকা দেন তাহলে আপনার ছ কেজি ওজন কমে যাবে। তো বলছে ঠিক আছে আমি এই অফারটাই নিচ্ছি, কালকে সকালবেলাতে তাহলে আপনাদের আরও কেউ আসবে? বলে হ্যাঁ আমাদের ট্রেনার চলে যাবে, আপনি নিশ্চিন্ত থাকুন। পরের দিন সকালবেলা ভদ্রলোক বলছে আমার তো অনেকটা ওজন কমে গেছে, আমি অনেকটা ফিট আছি, এইবারে আমি নিশ্চয়ই ধরতে পারবো। তো বেল বেজেছে, দরজা খুলেছে। এবার উনি দরজা খুলে অবাক দেখছে বিশাল চেহারার একটা কালো মোটা নিগ্রো, মানে মোটা নয় মানে ওদের যেরকম হয় পেটা শরীর, হ্যাঁ নিগ্রো একজন দাঁড়িয়ে আছে। নিগ্রোটা বলছে যে এইবার আপনি দৌড়বেন, আমি আপনাকে তাড়া করব, আর যদি আমি আপনাকে ধরতে পারি তাহলে আমি আপনার সঙ্গে যেমন খুশি ব্যবহার করতে পারবো। ভদ্রলোক সেই যে দৌড় শুরু করেছেন, আমার কাছে খবর আছে, উনি এখনও ফেরেননি।